প্রতিটা বাঙালি স্লোগান, জয় বাংলা স্লোগান, আমাদের বাঙালি স্লোগান।
চব্বিশে চব্বিশে
না না, চব্বিশের।
এর কোনো অস্তিত্ব নাই। চব্বিশ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে প্রথমে একটি অনুরোধ রাখতে চাই, দয়া করে দেশটাকে আপনারা রক্ষা করুন। এই জঙ্গিবাদের হাত থেকে দেশটাকে আপনারা রক্ষা করুন। এই মৌলবাদরা দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। এই দেশে প্রতিটা মানুষ বসবাস করার অধিকার আছে। যে দেশটা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা পেয়েছিলাম, সেই দেশ আজ কেন মৌলবাদীদের দখলে, কেন আজ জঙ্গিদের দখলে? বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি সেনাবাহিনীর উপর আস্থা রাখে, সেনাবাহিনীকে বিশ্বাস করে। আমরা চাই আপনারা দ্রুত এই সমস্ত জঙ্গি মৌলবাদ এদের কাছ থেকে দেশটাকে উদ্ধার করেন এবং আপনারা ক্ষমতা গ্রহণ করে দেশটাকে একটা স্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে তারপরে আপনারা একটি নির্বাচন দেন। এছাড়া বাংলাদেশের মানুষ ভালো থাকবে না, বাংলাদেশের মানুষ এগুলো সহ্য করতে পারছে না। দর্শক, আপনারা দেখেছেন বইমেলার মধ্যে জঙ্গিবাদীরা হামলা করেছে, মৌলবাদীরা হামলা করেছে। তসলিমা নাসরিনের বই বিক্রিকে কেন্দ্র করে এই হামলা চালিয়েছে মৌলবাদীরা। অথচ বাংলা একাডেমির অনুমোদন নিয়েই কিন্তু তসলিমা নাসরিনের বই সেখানে বিক্রি করা হচ্ছে। তাহলে সেখানে কেন মৌলবাদীরা হামলা করলো? সেখানে কিভাবে তলোয়ার নিয়ে মৌলবাদীরা স্লোগান দিচ্ছে? এই দেশটা কি এখন মৌলবাদীদের দখলে? সেটা কি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির মানুষরা বা বাংলাদেশের সাধারণ যারা মানুষ আছে তারা সেটাকে মেনে নেবে? আস্তে আস্তে দেশটাকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যেটা বাংলাদেশের পরিণত হবে খুবই ভয়াবহ।
যারা তাসলিমা নাসরিনকে নিয়ে সমালোচনা করছে, আপনি তাদেরকে উগ্রবাদ বলছেন।
না, প্রশ্ন বলা হয়েছে, যারা বলছে, আমি আমার কথাটা শুনেন, আমি যদি ভুল বলি তাহলে আপনি আমাকে বলবেন। আমি যেটা বলছি যে স্টল গুড়িয়ে দেওয়া হবে, এটা কি সাম্যবাদ? এটা কি মানবতাবাদ?
স্টল ঘুরিয়ে দেওয়া হবে, স্টল আমরা ঘুরাইছি, স্টল ঘুরিয়ে দেওয়া হবে, ঘুরাইছি আমরা।
না না, এই প্রশ্ন দেওয়া যার আমার কথাটা বুঝেন ভাই, আমার কথাটা বুঝেন।
আপনি নিজে আওয়ামী লীগ কিনা বলেন, আপনি নিজে আওয়ামী লীগ কিনা বলেন।
না, আমি আওয়ামী লীগ না।
হ্যাঁ, আপনি নিজে তো আওয়ামী লীগ, আপনি নিজে তো আওয়ামী লীগ।
জয় বাংলা স্লোগান প্রতিটা বাঙালি স্লোগান, জয় বাংলা স্লোগান, আমাদের বাঙালি স্লোগান।
না, চব্বিশে চব্বিশে
না না, চব্বিশের।
এর কোনো অস্তিত্ব নাই। চব্বিশের পরে
আপনি আমার কথা বুঝেন, আপনি আমার আপনি আমার কথা বুঝেন।
জয় বাংলা বাঙালি আপনি আওয়ামী লীগ আমাদেরকে কিভাবে
জয় বাংলা কুত্তা লীগের স্লোগান। আমি বলছি, আমি বলছি, আপনি আমার কথা বুঝেন। আমি বলছি, আমি বলছি,
মিছিলে ডাকে,
আপনি উগ্রবাদ
আপনাকে জয় বাংলা।
না না না,
ওই সন্ত্রাসীদের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের আস্তানা।
হ্যাঁ, আপনি কি, আমি কি বলতেছি, আমি যেটা বলছি, যারা আমার স্টল ভেঙে দিয়ে বলছে ওরা উগ্রবাদী, যারা বলছে না, না না ভাই, না না,
আপনাকে এখনো
কাকে উগ্রবাদ বলা হয়েছে? মানে কাকে উগ্রবাদ বলা হবে? কেন উগ্রবাদ বলা হবে?
যারা তাসলিমা নাসরিনকে নিয়ে সমালোচনা করছে, আপনি তাদেরকে
না, প্রশ্ন বলা হয়েছে যারা বলছে, আমি আমার কথাটা শুনেন, আমি যদি ভুল বলি তাহলে আপনি আমাকে বলবেন। আমি যেটা বলছি যে স্টল গুড়িয়ে দেওয়া হবে, এটা কি সাম্যবাদ? এটা কি মানবতাবাদ?
স্টল ঘুরিয়ে দেওয়া হবে, স্টল আমরা ঘুরাইছি,
না না, এই এই প্রশ্ন দেওয়া যার আমার কথাটা বুঝেন ভাই, আমার কথাটা বুঝেন।
আপনি নিজে আওয়ামী লীগ কিনা বলেন, আপনি নিজে আওয়ামী লীগ কিনা বলেন।
না, আমি আওয়ামী লীগ না।
আপনি নিজে আওয়ামী লীগ।
জয় বাংলা স্লোগান প্রতিটা বাঙালি স্লোগান, জয় বাংলা স্লোগান আমাদের বাঙালি স্লোগান।
চব্বিশে চব্বিশে আপনার কোনো স্লোগান আছে?
না না, আমি চব্বিশের,
এর কোনো অস্তিত্ব নাই চব্বিশের পরে, এর কোনো
আপনি আমার কথা বুঝেন, আপনি আমার
আপনি আওয়ামী লীগের। আমাদেরকে কিভাবে
আমি বলছি, আমি বলছি, আপনি আমার কথা বুঝেন। আমি বলছি, আমি বলছি,
মিছিলে ডাকে,
আপনি উগ্রবাদ
আপনাকে জয় বাংলা।
না না না,
আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, ওই সন্ত্রাসীদের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের আস্তানা।
হ্যাঁ, আপনি কি, আমি কি বলতেছি? আমি যেটা বলছি, যারা আমার স্টল ভেঙে দিয়ে বলছে না, না না ভাই, না। নিষিদ্ধ।